DAKSHIN DINAJPUR জেলার অন্যতম সাহিত্য পত্রিকা পয়ার পত্রিকার বৈশাখ সংখ্যা প্রকাশিত হতে চলেছে আগামী পয়লা মে। এবারের বৈশাখ সংখ্যাটি গঙ্গারামপুরকে কেন্দ্র করে প্রকাশিত হতে চলেছে। এই বিশেষ সংখ্যায় জেলার বিভিন্ন খ্যাতি সম্পন্ন লেখকেরা প্রাচীন ইতিহাস ভূমি গঙ্গারামপুরকে নিয়ে নানান প্রবন্ধ, নিবন্ধন সহ বিভিন্ন বিষয় নিয়ে লিখেছেন। কার্যতই প্রথম গঙ্গারামপুরের সংখ্যা প্রকাশের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগের ফলে পাঠক মহল ইতিমধ্যে আকর্ষণের সৃষ্টি হয়েছে। এই বিষয়ে পয়ার পত্রিকার সম্পাদক সুবোধ দে জানান।
নমস্কার। এবারে পয়ার বৈশাখ সংখ্যার আমাদের বিষয়, মূল বিষয় যেটা আর কি, আমরা দীর্ঘদিন ধরে পয়ার সম্পাদক মণ্ডলীতে বসে আমরা ভাবছিলাম যে গঙ্গারামপুর নিয়ে যদি কোনো কাজ করা যায়, মৌলিক কাজ, সেক্ষেত্রে গঙ্গারামপুর নিয়ে কোনো মৌলিক এবং প্রামাণ্য দলিল বলে আমরা কিছু খুঁজে পাই না, আমরা গঙ্গারামপুরবাসী হিসাবে দেখেছি। সেই ক্ষেত্রে আমাদের গঙ্গারামপুর নিয়ে এই কাজটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আমি জানি না কতটুকু মানুষের কাছে গ্রহণযোগ্যতা বা হবে এটা, তা আমরা চাই এটা একটা দলিল হিসেবে থাক।
মূলত কি কি থাকছে বিষয়গুলো?
গঙ্গারামপুর বিষয়ে একাধিক বিষয়ে দুটো করে দুই একটা লেখা আছে, কিন্তু যদি দুই একটা লেখা বাদ দেওয়া যায় তাহলে মোট সাতাশটা লেখা থাকছে প্রবন্ধ। তো সেখানে প্রায় চব্বিশটির মতন মৌলিক বিষয় থাকছে এবং বিভিন্ন আলাদা আলাদা বিষয়, প্রত্ন প্রত্ন বিষয় থেকে শুরু করে দই থেকে শুরু করে গঙ্গারামপুর নদী পুনর্ভবা থেকে শুরু করে পর্যটন থেকে শুরু করে গঙ্গারামপুরের জলাশয়, এই যে নানান রকম যে বিষয়গুলো আছে, জলাশয়, দিঘি, তারপরে দিঘির উপর দুটো লেখা আছে, এইরকম যে আমরা তো জানি না। এবং সন তারিখ এবং রাজনৈতিক বিষয়টা আমাদের গুরুত্বপূর্ণ এখানে আমাদের থাকছে, রাজনৈতিক বিষয় একটা থাকছে, রাজ গঙ্গারামপুর রাজনৈতিক ইতিহাস, আর গঙ্গারামপুর যে আমাদের যে বিধানসভা কেন্দ্র তা নিয়েও একটি লেখা থাকছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.